সাবেক অবসরপ্রাপ্ত বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan. বিমান বাহিনীতে বাৎসরিক বাজেট প্রায় ৪,০০০ কোটি টাকা। ২০২১ থেকে ২০২৪ পর্যন্ত তিনি বিমান বাহিনী প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। ৩ বছরে বিমান বাহিনীর বাজেট ছিল প্রায় ১২,০০০ কোটি টাকা। তিনি এই ৩ বছরে প্রায় ৩,০০০ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নিয়েছেন, যা বিমান বাহিনীর ৩ বছরের বাজেটের ২৫%। তিনি ১৮টি স্থাপনা যেটা ব্যবহার উপযোগী ছিল সেইগুলো ভেঙে শুধু দুর্নীতির প্রয়াসে তিনি সেইটি নতুন বিল্ডিং করার ব্যবস্থা করেছেন। সেই বিল্ডিংগুলো এখন অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। আপনারা যদি বিমান বাহিনী প্রধান দপ্তরে যান, সেইখানে এই তথ্যগুলো আপনারা খুঁজে পেতে পারেন। যদি অনুসন্ধানী সাংবাদিকতা করেন সেইখানে পাবেন। তার দুই স্ত্রীর নামে গুলশানে তিনি প্রায় ৪০ কোটি টাকা দিয়ে ফ্ল্যাট উপহার দিয়েছেন। তার দ্বিতীয় স্ত্রী একজন বিমানবালা, এই তার মাধ্যমে এবং জনৈক গ্রুপ ক্যাপ্টেন আবু জাফর চৌধুরী অবসরপ্রাপ্ত, তার মাধ্যমে তিনি দুবাই, কানাডা এবং যুক্তরাষ্ট্রে মানি লন্ডারিং করেছে বলে অভিযোগ এসছে। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় তার অধ্যয়নরত ছেলের অ্যাকাউন্টে ৬০ কোটি টাকা পাওয়া গেছে বলে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। বিমান বাহিনী প্রধানের পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে দায়িত্ব পালন করবে, সেই পদে থেকে যদি এইরকম দুর্নীতি করে, এটা দেশের জন্য ভয়াবহ দুঃসংবাদ। আর যাতে কেউ দুর্নীতি না করতে পারে এই ধরনের গুরুত্ব পদে থেকে, সেই জন্য আমরা আজকে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বরাবর তার দুর্নীতি অনুসন্ধানের জন্য একটি আবেদন করেছি, যার কপি দিয়েছি মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, বিমান বাহিনী প্রধান, ডিজি ডিজিএফআই এবং ডিজি এনএসআইকে। আমরা আশা করব দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান করে তার দুর্নীতির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবেন।